পরিদর্শন করলেন বিষয়টা, এটি আসলে মানে কতটা ব্যবসা বান্ধব, সেই সাথে আসলে যে নিরাপত্তার বিষয়টা আসলে কিভাবে দেখলেন এখানে?
জি, আমার কাছে মনে হচ্ছে আসলে এই বাজারটা যেরকম প্রসিদ্ধ বাজার, কিন্তু এই বাজারের অবকাঠামোটা আসলে খুবই অগোছালো অবকাঠামো। বিশেষ করে একজন মালিক হোক কিংবা শ্রমিক হোক, যিনি এখানে ব্যবসা করেন, যিনি এখানে কাজ করেন, তার নিরাপত্তার যে একটা ব্যবস্থা, তা আসলে সেরকম মনে হয়নি। তো আমরা মনে করি এরকম আরও মার্কেট আছে, চট্টগ্রামও আছে, ঢাকাতেও আছে, যাতে করে মালিক তার ব্যবসা সুন্দরভাবে করতে পারেন, যাতে করে তার শ্রমিক সেখানে তার নিরাপত্তা নিয়ে তিনি সেখানে তার কাজটা করতে পারেন। এটা আগুন লাগার পরে পদক্ষেপ না নিয়ে যদি আগে থেকে সে পদক্ষেপটি গ্রহণ করা যায়, যে সবার জন্য কল্যাণকর। একজন মালিকের ক্ষতি মানে রাষ্ট্রের ক্ষতি, রাষ্ট্র সম্পদের ক্ষতি। যে পরিমাণ ক্ষতি আসছে সেখানে নিঃসন্দেহে ক্ষতি পুষিয়ে দেওয়া যাবে না। তিনটা প্রাণ চলে গেল, তিনটা পরিবার আজকে সেখানে কান্নার রোল চলছে, তাদের হয়তো একমাত্র অবলম্বন তিনি আজকে সেখানে মারা গিয়েছে। কিন্তু আমরা রাষ্ট্রকেও বলবো, যারা দায়িত্বে আছেন তাদেরকেও বলবো, সবাই সবার জায়গা থেকে দায়িত্ব সঠিকভাবে পালন করলে আমাদের মালিকরাও সেখানে তারা নিরাপত্তা পাবেন এবং আমাদের সাধারণ শ্রমিকের জীবন সেখানে নিরাপত্তা পাবে, এটা আমরা প্রত্যাশা করছি।
এই ক্ষেত্রে যে তিনজন শ্রমিক মারা গিয়েছে তাদের আসলে এই যে আপনিই বলছেন যে কাউ কেউ হয়তো একমাত্র অবলম্বন, এখানে কোনো আর্থিক সহায়তার বিষয়ে আপনি কোনো আহ্বান করবে কিনা সরকার বা ব্যবসায়ী নেতারা?
আমরা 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 আমি শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক। আমরা সবসময় যে কোনো শ্রমিকের বিপদ আপদে পাশে থাকি, এখানে পাশে থাকবো ইনশাআল্লাহ। আমাদের সামর্থ্যের আলোকে পাশে থাকবো এবং সে পরিবারের যতটুকু আমাদের সহযোগিতা করার সহযোগিতা আমরা করবো ইনশাআল্লাহ আমাদের ফেডারেশনের পক্ষ থেকে।
সেই সাথে বা মার্কেট মালিক রয়েছেন বা
আমরা আমরা যেখানে মার্কেট মালিক আছেন, যারা কর্তৃপক্ষ, আহ্বান করবো যে যাতে করে পরিবারটি যে অসহায় অবস্থায় যে তারা সেখান থেকে উত্তরণের সুযোগ পায়, সবাই সবার জায়গা থেকে বিশেষ করে অর্থনৈতিকভাবে যাতে পরিবারটি ঘুরে দাঁড়াতে পারে। আমি এখানে সিটি কর্পোরেশনের মেয়র আছেন, এখানে যারা নেতৃবৃন্দ আছেন, কাউন্সিলর আছেন, এখানে ব্যবসায়ী সমিতি আছেন, আহ্বান সবাই মিলে আপনারা উদ্যোগ নিয়ে যাতে করে পরিবারগুলো তারা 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 অসহায় বসানোর সুযোগ সেখানে পায়। আমরা আহ্বান করব।
আপনার পুরো নামটা একটু।
আমার নাম হলো আতিকুর রহমান, আমি অ্যাডভোকেট, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক কেন্দ্রীয়।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
Thank you. আমরা যারা আছি, ব্যবসায়ী, কর্মচারী, আপনারা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, মিডিয়া কর্মী, সবারই একটা আশা হচ্ছে আমরা নিরাপদ জীবনযাপন চাই।
বলে যাবো
যেখানে ব্যবসা করি ওখানেও নিরাপত্তা দরকার।
যাবো হ্যাঁ, আমি এবার একটু সরাসরি যাই।
আরে নিচে আরে নিচে।
যেটি হচ্ছে যে এই বারবারই একটি প্রশ্নই উঠছে, যতবারই মার্কেটগুলোতে কোনো না কোনো মার্কেটে অগ্নিকাণ্ডের ঘটনা, তখন আসলে রিয়াজউদ্দিন বাজারের কথাই আমরা দেখি যে কোনো দিকে আগুন লাগছে, কিন্তু পরবর্তীতে নড়েচড়ে বসতেছে ফায়ার সার্ভিস রিয়াজউদ্দিন বাজারে আসে, আপনাদের সাথে কথা বলে, মালিকদের সাথে কথা বলে। আসলে এটি থেকে উত্তরণের উপায় কি, বা আপনি কি মনে করছেন এটি আসলে এরকম? আপনারা যেহেতু ব্যবসা করেন নিশ্চয়ই কোটি কোটি টাকার জিনিস এখানে আপনাদের আছে, একটি অগ্নিকাণ্ডে এই যে আজকে দশ বারো কোটি টাকার লোকসানের কথা বলছে, একটা আতঙ্কে থাকেন কিনা আপনারা?
আমরা আতঙ্কে থাকি, আমরা আসলে নিরাপত্তা চাই। আমরা ব্যবসায়ীরা, কর্মচারীরা সকলে মিলে আমাদের যারা সিটি কর্পোরেশন সহ সরকার সবাই সম্মিলিত একটা উদ্যোগ নিয়ে আমরা এটার একটা বিহিত ব্যবস্থা হোক এবং এটা যাতে কথার জন্য কথা না হয়, এটা যেন কাজে পরিণত হয়, আরও সংস্কার করে, আরও নিরাপত্তার ব্যবস্থা করে, আরও ব্যবসা বান্ধব পরিবেশ করে, ফায়ার সার্ভিস আসার মতো একটা সুযোগ করে কিভাবে করা যায় পরিকল্পিত উদ্যোগ নেওয়ার পক্ষে আমাদের মত। আমরা চাই এক্ষেত্রে সরকার, মেয়র এবং ব্যবসায়ী সমিতি, কর্মচারী সমিতি সকলে মিলে, সিটি কর্পোরেশন সহ সকলে মিলে একটা উদ্যোগ গ্রহণ করবে। আমরা ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে এই স্থায়ী একটা নিরাপত্তার ব্যবস্থা হোক, জীবন মান রক্ষা করার মতো একটি নিরাপদ জীবনযাপন যাতে আমরা করতে পারি, এই পদক্ষেপ নেওয়ার জন্য আমি দাবি জানাচ্ছি।
আচ্ছা, আপনার পুরো নাম এবং ডেজিগনেশন।
আমার নাম লুৎফুর রহমান, এস এম লুৎফুর রহমান। আমি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরীর সভাপতি। আমাদের এখানে চোদ্দশো উনত্রিশ যেটা কর্মচারী সমিতি, এটা আমাদেরই অ্যাফিলিয়েশনভুক্ত সংগঠন। এই কর্মচারী যারা ইন্তেকাল করেছেন তারা আমাদেরই কর্মচারী। আমরা কালকে রাত্রে থেকে চেষ্টা করছি, সাথে ছিলাম এবং তাদের দাফন কাফন সহ সবগুলো আমরা ব্যবস্থা করবো। দাফন কাফন বড় কথা না, আমরা হাজার হাজার শ্রমিকের নিরাপত্তা চাই, ব্যবসায়ীদের, মালিকদের ব্যবসার যে বিনিয়োগ, এটার নিরাপত্তা চাই। তো এই জন্য আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আতিকুর রহমান সাহেব।
তাহলে ভাইয়ের সাথে।